দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যেখানে বসে আছেন এইভাবে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব দেখা সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো আমার অসহায় গরীব ঘরে মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো, কথা শোনার চেষ্টা করবো। কেমন আছে, কি সমস্যা নিয়ে আসছে একটু কথা বলবো না, আমি শুনে থাকবো। আপা আসসালামু আলাইকুম। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
অনেক ভালো আছে।
তাই আপু কি সমস্যা নিয়ে আসছেন সেটা কথা বলুন আপা।
অনেক কষ্ট আছে ভাই, খাইতে পড়তে পারি না, গরিব মানুষ, বাবা নাই, মা আছে একটা বয়স্ক বুড়ো মা, প্রতিবন্ধী, অনেক কষ্ট আছে, কাজ কাম নাই, এক বেড়া খাইলে আরেকবার খাইতে পারি না, অনেক কষ্ট রয়েছে।
হুম, আপনার নাম কি বলুন একটু?
জোনাকি,
জোনাকি আপা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল, খাসের হাট মূলদি।
বরিশাল। বাবা অনেক দূর। ওখানে কি আপা আপনাদের জায়গা জমিন আছে বা ঘর?
ওখানে জায়গা জমিন বাড়ি আছে, মামার বাড়িতে থাকে।
মামায় থাকেন না?
বাবা নাই তো মামার কাছেই থাকে, মা আর আমি আর আমার ভাই।
হুম। তো আপনার বাবা কি হয়েছিল আপা?
আমার বাবা ছোটবেলায় ফেলিয়ে দিয়ে চলে গেছে।
চলে গেছে,
আর শুনছে ফেলে দিয়ে ভারতে চলে গেছে,
বাবা চলে গেছে। মানে পরে আপনাদের খোঁজ খবর নেয় নাই?
খোঁজ খবর লেই নাই। আমার একটা ভাই আছে, এগারো বছর বয়স।
আপনার ভাই বোন কয়জন এখন বর্তমানে?
ভাই বোন দুই ভাই বোন, এক ভাই এক বোন।
হুম, দুই ভাই বোন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি বড় না ছোট?
আমি ভাইয়ের বড়, আমার ভাই ছোট।
বড়। তো আপনি এখন বর্তমানে কি কাজ করেন আপা?
সেলাই মেশিনের কাজ করে ভাই, বান্ধবীর মেশিনে কাজ করে।
হুম,
যদি পাঁচশো হয় আড়াইশো করে ভাগ করে লাই, চারশো হইলে দুইশো করে লাই, পরের মেশিনে কাজ করে।
আচ্ছা আচ্ছা। তো এতে করে আপনার মাসে কয় টাকা আসে ইনকাম হয় আপা?
না মাসে দেয় না, প্রতিদিনই দেয়, তাও ডাকলে যায়, না ডাকলে না যায়।
প্রতিদিন দেয়? যায় না। আচ্ছা, দেখলো গেলে না গেলেন না।
আর খাওয়া দাওয়া খুব সমস্যা, খাইতে পারি না, গরিব মানুষ, কি করবো, কপাল নিয়েই আইছে এরকম।
হ্যাঁ। হুম
বড় একটা ভাইও নাই, কামাই লোকও নাই, আমি কি করবো, মেশিনে কাজ করি তাই খাই।
হুম
অনেক কষ্ট হয় প্রতিবেদনের সামনে আইছি। যদি একটা মনের মতন মানুষ বা একটা বয়স্ক, একটা বয়স্ক মানুষ পাইলে আমার পাশে দাঁড়াবে, তার সাথে খাওয়া দাওয়া করবো, তার সাথে একখানে থাকবো, সে যেখানে ডাকবে সেখানে চলে যাব।
ও হুম হুম থাকবেন।
আমার পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ নাই।
হুম।
আমি অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয় আমি প্রতিবেদনে আইছি।
তো আবার কীরকম ছেলে চান আপনি, দেখতে কীরকম হবে?
কিরম একটা বয়স্ক হইলেই হবে, যেরমই যে আমার ভালোবাসবে, পাশে দাঁড়াবে, আমি তারাই চাই। আমি অনেক কষ্টের মধ্যেই আমি আইছি, মনে অনেক কষ্ট আছে, অনেক কষ্ট।
হুম
আমার ছোটবেলায় না খাইয়ে আছে, আর একটা জামা সিলাইতে পারি না, মানসি দেয় তাই পরি, কি করবো, পরের খেতা সিলিয়ে খাই।
হুম
মিশিংয়ের কাজ না হইলে খেতা পারি, খেতা পাইরে পাইরে দেড়শো হয় তাই খাই, দেড়শো টাকা কান খেতা সিলাই, খেতা পাইরে খাই, কি করবো।
ও, দেড়শো টাকা কয় মানে আহ,
হ্যাঁ, আর টাকার লেগেই পর্যন্ত আমার বিয়ে হয় নাই। বিয়ের কথা বলতে আসে খালি যৌতুক চায়, যৌতুক অনেক চায়, যৌতুকের দ্বারাই আমার বিয়ে হয় নাই।
হুম
যৌতুক ছাড়া বিয়ে করে নাই দেশের মানুষ।
যেতে কতটা আছে আপা?
পঞ্চাশ হাজার চাই, কেউ চায় চল্লিশ, কেউ চায় তিরিশ। দুই বেলা খাইতেই পারি না, যৌতুক পাবো কোথায় বলো?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ আছে, একটা বয়স্ক মানুষ হইলে যে আমার দুটো ডাইল ভাত খাইতে পারবে, তার কাছে আমি সারা জীবন থাকবো।
হুম,
আমার মাছ ভাত খাওয়ার দরকার নাই, আমরা দুটো ডাইল ভাত খাওয়াবে তাতেই আমি খুশি, অনেক খুশি।
আপনি নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে আপনার?
হ্যাঁ নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে আমাদের বাবার আশা করি একটা ভালো যে আমার সত্যিকারের ভালোবাসা, সেই ফোন দিও যাতে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাই, আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনার যে যা পারেন সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। নাম্বার হচ্ছে zero one seven double nine eight two five one six three. দশ নাম্বার আমি আরও বলছি zero one seven double nine eight two five one six three. আপনার নাম্বার ঠিক আছে না?
হ্যাঁ এই নাম্বারে ফোন দিলে আমার সবসময় পাবা। আমার একটা যে সত্যিকারের ভালোবাসবা, যে আশা না দেখাবে, যে নিজের কইরা নেবে, সেই ফোন দিও, যাতে আমি তার সাথে চলে যাব, আমি আর থাকবো না, তার সাথে চলে যাব।
হুম।
আর আমার মারে আমার মামাদের কাছে রেখে আমি তার কাছে চলে যাব।
তো দর্শক, আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven nine nine eight two five one six three. তো দর্শক, আজকে মতো আমরা বিদায় নিচ্ছি, ভালো সুস্থ থাকবেন। আর যে আপনার নাম্বার দেওয়া হলো ভিডিওর মধ্যে পেয়ে দেবেন নাম্বার, আপনার যে পারে সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। আর যতদূর পারেন আপনার সহযোগিতা করবেন। আর আপনার গরিব মানুষ যদি কেউ বিয়ে করতে চান বা বিয়ে করতে চান তাহলে আপনার রাজি আছে, এই আপনার যেখানে নিতে চান সে রাজি আছে, বিয়ে বসবে। এই প্রত্যাশার মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।